Happy birthday to you. Happy birthday dear Suchetana. Happy birthday to you.
লজ্জা পাইতে
দেবু লজ্জা। এই যে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে এখানে, সুমন দাঁড় করে রেখে বিরিয়ানি রেডি করাচ্ছে। Hey guys, welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই ভালোই আছো। এখন আমরা যাচ্ছি সুচেতনার বার্থডে সেলিব্রেট করতে। দেবুর সাথে আমার কথা হলো, দেবুকে আমি পাঠিয়েছিলাম কেক আনতে, তো দেবু কেক নিয়ে চলে এসেছে। আর কেক কাটার জন্য অনেকেই অলরেডি চলে গেছে, তো অরূপের জন্য আমার লেট হচ্ছিলো, তো অরূপকে বলছি তাড়াতাড়ি নিতে। তো আর সুমন অলরেডি ওর হোস্টেলের নিচে আছে, ওখানে গিয়ে দেখা হবে।
সব ব্লগে অরূপের জন্য লেট হচ্ছে।
তো তোর জন্য লেট হবে, কার জন্য লেট হবে?
আমরা রেডি, ঠিক আছে।
সুমনকে দেখো, সুমন ছাতা নিয়ে আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
ওই
আমরা যেতে যেতে বৃষ্টি চলে এসেছে, তো সুমন ছাতা নিয়ে এসেছিল। ছাতাটা খাটা,
আর এখন হালকা বৃষ্টি পড়ছে।
হালকা বৃষ্টি পড়ছে। আর সুমন কালকে ঘুরতে গেছিল, কোথায় ঘুরতে গেছিলে আমাদেরকে নিয়ে যায়নি জানো? কোথায় গিয়েছিলিস তো বল?
দক্ষিণেশ্বর গিয়েছিলাম, বেলুড় মঠ গিয়েছিলাম আর ভিক্টোরিয়া গিয়েছিলাম।
হ্যাঁ, একসাথে তিনটে জায়গায় ঘুরেছে, ভিক্টোরিয়া, বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর। আর আমরা পৌঁছে গেছি। এই যে আমাদের অমিত বাবু। অমিত, আজকে তো ছুটি আমাদের কলেজ। লাইব্রেরি গেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
কটা বই নিলি?
বই কি নিয়েছি, লাইব্রেরিতে গিয়েছিলাম ঘুরতে।
আচ্ছা,
তারপর আমার প্যালপিটেশন হচ্ছিল, সিক রুমে গেলাম মেডিকেল সার্টিফিকেটের জন্য।
আর হ্যাঁ, আবার সামনে কামাই করবি নাকি? আর আমরা মোটামুটি সবাই কেক নিয়ে চলে এসেছি। কেন অন্ধকার অন্ধকার লাগছে রে?
লাইট জ্বালানো হয়নি।
লাইট জ্বালানো, লাইট জ্বালাও।
এই দে, এইদিকে আলো, এইদিকে আলো। আর এইদিকে তোমরা নরিনকে দেখতে পাচ্ছ, নরিনের পাশে দেবনারায়ণও আছে। দেবনারায়ণ কেক আনতে বলেছিলাম, তো দেবনারায়ণ কেক নিয়ে চলে এসেছে।
আরে
দেখো সুমন আমাদেরকে ছেড়ে পালিয়ে এসছে সাইনের সাথে কথা বলার জন্য। আচ্ছা সাইন, তুইও লাইব্রেরি গেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তোদের সোমবার কলেজ হয় নাকি? আমাদের তো সানডে আর মানডে ছুটি হয়।
তুই ব্লগ করেছিস? নতুন ফোন কিনেছিস?
হ্যাঁ না, নতুন ফোন না, আগের ফোন। তোর মতো বড় লোক থোড়ি। একটা গিফট কর আমাদের।
আমার নিজের এই ফোনটা দেখ, আমি ফের ডিসপ্লে লাগিয়েছি, ভেঙে গেছিল পুরো ফোনটা।
সাইনের সাথে দেখালো, সাইন দেখাতে কি বললো জানো? যে আমি ফেক প্রেসক্রিপশন বানিয়ে নিয়ে কলেজে যাচ্ছি।
না আসি কলেজে, তা আমি কেন আসছি কোনো তাহলে?
সেই আমাদের মতো 100% অ্যাটেন্ডেন্স রাখিস কলেজে, রাখার চেষ্টা করিস অ্যাটলিস্ট।
বাবা কে বলছে?
কি সুমন, ভুল কথা বলছি?
হ্যাঁ, আমার তো 99।
আমার দায়িত্ব নেই তোমার উপর, এবার তোমার দায়িত্ব সাইন নিয়ে নিল, সাইন বলে দিয়েছে বানিয়ে দেবে, ঠিক আছে? আমি আর নেই এইসবের মধ্যে।
একটা সেমিস্টারের প্রতি একটা, সেমিস্টারের প্রতি একটা।
কি একটা ও সাইন না, ওইসব ভুলে যাও। আমাদের জুনিয়র সৌগত চলে এসছে।
ও ইন্ট্রো দে, ইন্ট্রো দে, ইন্ট্রো দে।
ইন্ট্রো, দেবনারায়ণ বলছে ইন্ট্রো দিতে, ইন্ট্রো দে সৌগত।
বাংলায় দিবি না ইংলিশে দিবি?
বাংলায় না ইংলিশে?
উড়িয়া উড়িয়া
আমার নিজের ভাষায় দেবো, আমি গ্রামের ভাষা।
নিজের কি ভাষা?
Local language.
গ্রামের ভাষা।
তাই তো সৌগত লোকাল ভাষাতে ইন্ট্রো দেবে, তাই দে দে।
ইন্ট্রো দে, ইন্ট্রো দে, ইন্ট্রো দে,
ওটা তো লোকাল ভাষা খারাপ নাকি বল?
MBA second year.
Intro দে।
MBA second year.
MBA second year বলছে।
তো সুচেতনা চলে এসছে, অনেক লেট করেই এসেছে। সাত্বিক
তারপরে একটা দাদা মানে 800 টাকা নিচ্ছে।
আমি তো মেট্রোর সামনে আছি।
তারপরে একটা দাদা বলে তোমার চশমা চশমা
চশমাটা কি পরবে? চশমাটা
এটা বেশি বড়
এই তো। আর তোমরা সবাই সুচেতনাকে উইশ করে দেবে। এই ভালোই লাগছে রে। কেন বলতো এই ড্রেসটা পরেছে না, অনেকটা একই কালারের,
ম্যাচিং ম্যাচিং।
কালারটা আমি নিয়েছি, ভালোই লাগে।
ভালো কালার।
হ্যাঁ এটা
এই সব মেয়েদের মেয়েদের এই যে উপরেরটাও পিঙ্ক, এটাও পিঙ্ক। পিঙ্ক ছাড়া মেয়েরা কিছু আছে বোঝে না।
এই একে ছবি দেখছিস কেন?
এই না নাও।
আগ লাগে।
ও চশমা পরে
Happy birthday to you, happy birthday dear Suchetana. Dear তো ঠিক আছে।
সাত্বিক পরিয়ে দে এটা।
বার করে নাও এটা। এইভাবে কেউ কেক কাটে না। নাও, হাতে হাতে ছুরি নাও।
এবার হাতে
এই সবাই ক্ল্যাপ।
হাতি কোথায় যায়? Happy birthday to you, happy birthday dear Suchetana, happy
আপনি যদি না বলে তাহলে
বনু বল, বনু বনু বল, বলবি তো?
birthday to you.
কেউ যদি না বলে আমাকে একটা বলতে হবে।
নাও নাও।
কেউ একটা বলেনি হ্যাপি বার্থডে, একটু বলে দিন।
হ্যাঁ সুমনই একা বলছে নাকি সুমন?
সুমন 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 সুমন
আলাদাই ব্যাপার এখন,
ওই হাততালি হয়ে গেছে সুমন।
ওই আগে সুমন,
কেক খাওয়ার জন্য কত কিছু করতে হয়।
আগে সুমনকে, সুমনকে, আগে সুমনকে, ও খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
সুমনকে খাওয়ার জন্যে সুমনকে দে তো একটু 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 পরে যদি আবার চাইস বেশি করে তখন তোকে দেবো।
লাস্টের দিকে
একটু একটু। হাতে খাইছিস?
হবে, লাস্টে সবাই কি রে
সেদিকে সেদিকে দাঁড়িয়ে নরিনকে দিয়ে আয়, নরিনকে দিয়ে আয়, ওই দিদিটাকে দিয়ে আয়।
দিদি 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 দিদি।
আচ্ছা, আর
গার্লফ্রেন্ড এনেছে, দিদিকে দিয়ে
ফার্স্ট ইয়ার মাঠে বসে আর আমার সব কাজের পেছনে
সাত্বিককে দেখো, অ্যাকচুয়াল বার্থডে যেন সাত্বিকেরই হচ্ছে। টুপিটা পরে না সাত্বিক, এই তো দারুণ।
তো কথা ওই বার্থডে সেলিব্রেট হলে গল্প করছে। MBA second year senior responsibility নেই নাকি?
এমবিএ লাস্ট ইয়ারে বলছি, সেকেন্ড ইয়ার হলো লাস্ট ইয়ার।
যা সৌগত এগিয়ে যা, একটু এগিয়ে যা।
কালকে রমিতকে বলে বলে আমার বয়স 25, বলে তাহলে তুই আমাকে দাদা বাবু কেন?
কেটে নে, কেটে নে।
অমিতকে সব লোকই দাদা এমন লজ্জা পাইছে।
দেবু লজ্জা, আবার দেবু লজ্জা। দেবু তুই সুচেতনাকে খাওয়ালি না?
দেবু লজ্জা, বন্ধু তুমি লজ্জা করো।
না না।
ব্যাটম্যান সুমন আগে থেকে বলছে 9 পিস হবে।
হ্যাঁ 9 পিস হবে, তার মধ্যে 2 পিস সুমনেরই। হ্যাঁ সুমন, সুমন শালা নিয়ে নিয়ে খেতে স্টার্ট করে দিয়েছে।
আরে এমনি।
আর ওদিকে একজন মানে আমাদের বাইরের পাবলিক আছে, তো ওনার জন্য মানে ভিডিওতে নেই আর কি। তোমরা চেনো কি ওটা বলবে ভিডিওতে, আগে কোনোদিন ভিডিওতে দেখেছো কিনা। সুচেতনার বার্থডে সেলিব্রেট করে আমরা সবাই রুমে চলে এসেছিলাম। তারপরে এসে একটু ঘুমিয়েছিলাম দুপুরে, ঘুম থেকে একটু আগে উঠলাম, চান করা হয়েছিল না, এইমাত্র চান করলাম। চান করে এখন আমরা বেরোই। সুচেতনা কল করেছিল, কারণ সুচেতনা ট্রিট দিচ্ছে আমাদের, বিরিয়ানি ট্রিট, তো সেই জন্য এখন বেরোচ্ছি। আর সুচেতনার জন্য আমরা কিছু গিফট নিইনি, তো ভাবছি যাওয়ার সময় কিছু একটা নিয়ে নেবো। তো সুচেতনার জন্য আমরা গিফট কিনতে এসেছি, সেলিব্রেশন নিচ্ছি আপাতত। তো সুমনের সাথে আমার রাস্তায় দেখা হলো, আর আমাদের গিফট নেওয়া হয়ে গেছে। সুচেতনা আর বাকি সবাই অলরেডি চলে এসেছে দোকানে, তো আমরা অনেকটা পিছিয়ে গেছি, লেটও হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
আর সকালে তোর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, কিন্তু গিফট নিয়ে যেতে মনে নেই, তাড়াহুড়োতে চলে গেছি।
হ্যাঁ সেই জন্যই আমরা,
আর এখন পার্টি দিচ্ছে যখন গিফটটা নিয়ে নিয়েছি আমরা তিনজন একসঙ্গে দেবো এটা।
আর অরূপের পেটটা খারাপ, ওই জন্য অরূপ খাবে না, ওই জন্য অরূপ একটু এগিয়ে গিয়ে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ, ওর কাছ থেকে চিকেনটা আমি খেয়ে নেবো ওর ভাগে, আর আলুটা একে দিয়ে দেবো। একবার। আর এটা আমাদের তিনজনের তরফ থেকে, আমার, অরূপ আর আমি।
আমি, অরূপ আর সুমন। আর অরূপ আগেই চলে গেছে লজ্জায়। ঠিক আছে, ফটো। এই যে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে এখানে,
এটা আনিসের, এটা তোর
সুমন দাঁড় করে রেখে বিরিয়ানি রেডি করাচ্ছে।
এটা আলু ওকে দিয়ে, আলু ওকে দিয়ে।
না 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 না, যা নিয়ে যা, নিয়ে যা, এতজন আছে।
আলু নিচে আছে, নিচে।
এই অরূপরা কোথায় গেল?
ওই তো আরো আসছে। আনিস নিয়ে নে, আনিস নিয়ে নে, তোরটা নিয়ে নে।
যা নিয়ে যা, নিয়ে যা না, যাচ্ছে যা।
আলুটা ভুল প্লেটে পড়ে গেছে, ও আলুটা এখানে দে।
দাদা একটা সলিড পিস বের করো।
দেবু সলিড পিস খায় না?
আজকে না, সলিড পিস, সলিড পিস।
দেবু শুধু সলিড পিস খায়।
হ্যাঁ, আরে মাংস মানেই তো সেই মাসেল, আর হাড় খেয়ে কি লাভ?
কিন্তু হাড়ের মাংস টেস্ট ভালো লাগে, হাড়ের মাংস টেস্ট হয় ভালো।
হাড়ের আবার মাংস, হাড়ের কি মাংস? মাংস মানে তো মাসেল, হাড়ের আবার কি মাংস?
একটা মাংস হয় মোটা, একটা মাংস পাতলা।
মানে হাড়ের সাইডে যেই মাসেল গুলো লেগে থাকে সেগুলো বলছি।
সেগুলো
আমিও সেগুলো খাই। আমার মাংসের পিসটা ছোট হয়ে গেছে।
বিরিয়ানি ওখানেই আছে।
সব তো লড়বো।
এইটা হচ্ছে দেবুর জন্য পারফেক্ট মাংস, বুঝলি তো? এই যে
না, আমি ওইটা নেবো।
এটা নিবি? ও দেবুর মাংসের পিসটা দেখো শুধু।
খাওয়ার সময় আমি আর সুমন সেম, বেছে বেছে খাবো।
কিন্তু খাইতে পারিনি।
আরে যেটুকু খাই।
সেটা ঠিক বলেছি, দেবু বিরিয়ানি টিরিয়ানি খেতে পারে না।
হ্যাঁ, আমারটা যে সাত্বিক খেয়ে নিস সেটা বলছিস না?
আচ্ছা, আমাকে দেবো আজকে, দেবো কোনো অসুবিধা নেই।
অরূপ একটু বাইরের দিকে গেছিল, অরূপ এসে দেখছি না সুমন খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আর খেতে না পারে তাহলে অল্প আমি খাবো।
ও সুমন চাইছে একটু তোর কাছ থেকে। ঠিক আছে
দেখবি একটা জিনিস,
কি খাবার নেই আর কি?
আরে ঘুরছে ভাই।
হ্যাঁ, সৌগতের প্লেট কোথা?
অমিত চিকেন খাবে না,
তোর প্লেট আসছে, আরেকটা প্লেট আসবে।
অমিত চিকেন আমাকে দে।
সুমন দেখতে তো একা একাই হচ্ছে না, সবার চিকেনের দিকে নজর।
সুমন আগে শুরু করে দিয়েছে।
অমিত বলছিল আমি চিকেন খাই না।
আচ্ছা,
তো চলো সবাই খাওয়া স্টার্ট করছে, আমরাও খাওয়া স্টার্ট করে দিই। ওর বসে পড়। তুই তো মনে হচ্ছে এত রাইস খেতে পারবি না, সুমনকে একটু দিয়ে দিস.
ও দাদা পেঁয়াজ দিয়ে দাও না।
আজকে ফুল মুডে আছে মনে হয়, সবটা খাবো।
ও দাদা পেঁয়াজ।
দেবু প্রতিবারে বলে সব খাবো, তারপর দেবু অর্ধেকটা রেখে দেয়, অর্ধেক সাত্বিক নাহলে সুমন নেবে।
না না, আজকে একটু ফুল মানে পেট খালি আছে।
সবাই খাবে কথা দিয়ে কথা একটা নেই।
আচ্ছা ঠিক আছে। আর ওইদিকে তোমরা অমিতকে দেখতে পাচ্ছ, অমিত তো লেগে পড়েছে। আমার ভাগ্যে দেখো লেগ পিস পড়েছে বেশ বড় সাইজের, যেটার দিকে সুমন তাকিয়ে আছে।
আমি পাইনি, আমি পাইনি।
ওটা হচ্ছে ছাড়িয়ে নেবো।
আমার ছোট ছোট পিস পড়েছে।
দেবুর পিসটাও বেশ বড়,
বেছে বেছে নিয়ে যাচ্ছি।
আমার পিসটা দেখবি, আমার পিস
সব থেকে বড় পিস আমার, জানো,
সব থেকে ছোট পিস হচ্ছে আমার রূপে, সব থেকে ছোট পিস।
ওই না, আর দুটো পিস করেছে, আর দুটো পিস,
সব থেকে বড় পিস আমার। পাখনা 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 পিস।
আমার তো বাই ওয়ান গেট ওয়ান।
ছোট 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 ছোট।
দুটো পিস, দুটো পিস।
তাহলে অরূপ তাহলে একটা, তাহলে অরূপ তাহলে একটা পিস নিয়ে নাও।
দেখো দাও, বন্যার পরে অনেকদিন পর যখন খায় না মানুষ, সেরকম অবস্থা।
আল্লাহ দেখো সবাই খাচ্ছে, ভিডিও করে নে। কি বলছেন বলুন।
হালকা করে একটু হাসুন।